আসসালামু আলাইকুম। সাকিবের জড়ো ব্যাটিং জিতল গল। মাঠের বাইরে নানা কাণ্ডে সময়টা ভালো যাচ্ছে না সাকিবের। এসবের মধ্যে ইংল্যান্ড বোলিংয়ে নিষেধাজ্ঞা পেয়েছেন এই অলরাউন্ডার। এমন বাজে সময়ের মধ্যে লম্বা টি-10 ম্যাচে ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাকিব। লঙ্কান টি-10-এ তার জোড়ো ব্যাটিংয়ে কোয়ালিফাইং ট্যুরের টিকিট পেয়েছে গল মার্ভেলাস। পাল্লেকেলেতে টসে হেরে ব্যাট করতে নেমে ৪ উইকেট হারিয়ে ১০ ওভারে ১২০ রান করে ক্যান্ডি। জবাবে খেলতে নেমে ৮ ওভার ৪ বল ৪ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছায় গল। গলের গুরুত্বপূর্ণ এই জয়ের সবচেয়ে বড় অবদান সাকিবের। মাত্র ৮ বল খেলে ৪ ছক্কার ফুলঝুরি ছুটিয়ে ২৯ রান করেছেন, যেখানে তিনি ৩টি ছক্কা ২টি চার মেরেছেন, স্ট্রাইক রেট ৩৬২। জেতার জন্য গল মার্ভেলাসের শেষ ২৪ বলে প্রয়োজন ছিল ৩৯ রান। তখন উইকেটে আসেন সাকিব, প্রথম বল নেন সিঙ্গেল। সেই ওভারে আরও এক উইকেট হারায় গল, আসে ৬ রান। নিজের খেলা দ্বিতীয় বলে ফাইন লেগের উপর দিয়ে ছক্কা মারেন সাকিব। পরের বলে দৌড় নেন ২ রান। নিজের খেলা পঞ্চম বলে কাট কর্নার দিয়ে মারলেন ছক্কা। এখানেই শেষ নয়, ওভার শেষ বলে আরও একবার ছক্কায় দলের জয়ের কাছে নিয়ে যান সাকিব। ১২ বলে তখন দরকার ১২ রান। নবম ওভারে চামিন্দু বিক্রমসিংহে ছক্কা মারার পর সিঙ্গেল নিয়ে স্ট্রাইক দেন সাকিবকে। পরপর ২ বলে ২ চার মেরে দলকে জিতিয়ে মাথা উঁচু করে মাঠ ছাড়েন টাইগার এই ক্রিকেটার।